প্রথম স্থানে থাকা প্রত্যেকটা জিনিসই একটু বেশিই প্রাধান্য পায়। সেই তুলনায় দ্বিতীয় স্থানে থাকা জিনিসটি তার যোগ্য সম্মান বা পরিচিতি কোনোটাই পায় কি? এই যেমন ধরুন না, যদি প্রশ্ন করা হয় বিশ্বের বৃহত্তম প্রাচীর কী, সকলে এক বাক্যে বলে দিতে পারবে চীনের প্রাচীর হলো পৃথিবীর বৃহত্তম প্রাচীর। কিন্তু যদি প্রশ্ন করা হয় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাচীর কি, এই প্রশ্নের উত্তর হয়তো খুব কম মানুষই জানেন। নমস্কার, আমি AHSIRT, crying soul YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি কথা বলবো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাচীর রাজস্থানের কুম্ভলগড় দুর্গকে ঘিরে থাকা প্রাচীরটি নিয়ে। প্রায় দীর্ঘ ছত্রিশ কিলোমিটার লম্বা এই প্রাচীর, যেটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাচীর, এটা কোথায় আছে জানেন? এটা আমাদের ভারতেই আছে। ভারতের রাজস্থানের আরাবল্লী পর্বতমালার ওপর এটা অবস্থিত। আপনারা নিশ্চয়ই সকলেই কম বেশি জানেন কুম্ভ রাজবংশের কথা। কুম্ভ রাজবংশের সময়কালে কুম্ভ রাজবংশের শাসকরা প্রায় চুরাশিটি durgo নির্মাণ করেছিলেন। তাদের মধ্যে বত্রিশটি durgo তো নির্মাণ করেইছিলেন মহারাজ রানা কুম্ভ। আর এই ছত্রিশ কিলোমিটার প্রাচীরটি মহারাজ রানা কুম্ভের তৈরি কুম্ভলগড় দুর্গকে ঘিরেই রয়েছে। চলুন এক নজরে জেনে নেওয়া যাক এই কুম্ভলগড় দুর্গের প্রাচীর নির্মাণে কিছু ঐতিহাসিক কাহিনী বা মিথ যেটাকে বলা হয় সেটাই। মহারাজ রানা কুম্ভ চোদ্দোশো তেত্রিশ সালে এই প্রাচীর নির্মাণের কাজ শুরু করে। প্রথম তো প্রাচীর নির্মাণের কাজ সুন্দরভাবে এগিয়ে চলছিল। দীর্ঘ সাত কিলোমিটার প্রাচীর নির্মাণ করার পরে হঠাৎই আসে বিপদ। প্রাচীর ভেঙে পড়তে শুরু করে। কোনো রকমই কাজ এগিয়ে যা নিয়ে যাওয়া যাচ্ছিল না। নানা রকম বাধা বিপত্তি লেগেই চলেছিল। এইসব বিপদের দেখে মহারাজ রানা কুম্ভ এক সাধুর শরণাপন্ন হলেন। সাধু মহারাজ তাকে বললেন সেই বিপদ থেকে বেরিয়ে আসার উপায়। উপায় হিসেবে তিনি বললেন, একজন মানুষকে স্বেচ্ছায় বলিদান করতে হবে। তো মহারাজ রানা কুম্ভ সেটা শুনে রীতিমতো চিন্তায় পড়ে গেলেন, কে এমন মানুষ যে স্বেচ্ছায় মৃত্যুবরণ করবে বা স্বেচ্ছায় বলিবরণ করবে? সাধু মহারাজ সেটারও উপায় বাতলে দিলেন। সাধু মহারাজ নিজেই স্বেচ্ছায় বলি নিতে চাইলেন প্রাচীরের জন্য, কিন্তু সেটার জন্য তিনি শর্ত বেঁধে দিলেন।
তিনি বললেন মহারাজ রানা কুম্ভকে তাকে পাহাড়ের উপর দিয়ে হাঁটার অনুমতি দিতে হবে। তিনি হাঁটতে হাঁটতে যে জায়গায় ক্লান্ত হয়ে পড়বেন সেই জায়গায় যেন তাকে হত্যা করা হয় এবং সেখানে যেন একটা মন্দিরও নির্মাণ করা হয়। এটাই ছিল সাধু মহারাজের শর্ত। মহারাজ রানা কুম্ভ কোনো রকম অন্য উপায় না পেয়ে সেটাকেই স্বীকার করে নিলেন। তো রীতিমতো সাধু মহারাজ হাঁটতে হাঁটতে যে জায়গায় মৃত্যুবরণ করেছিলেন বা স্বেচ্ছা বলি গ্রহণ করেছিলেন সেই জায়গাটার নাম বলা হয় অ্যারেতপোল। এই কুম্ভলগড়ের দুর্গের ভেতরে যাওয়ার জন্য সুবিশাল প্রাচীরকে ভেদ করে সাতটি দরজা বা ফটক ছিল এবং সাতটি ফটক সাতটি নামে ডাকা হতো। যার প্রথমটির নাম ছিল রামপোল, দ্বিতীয়টির নাম ছিল অ্যারেতপোল, তৃতীয়টি হল্লাপোল, চতুর্থ হনুমান পোল, পঞ্চম পাকড়াপোল, ষষ্ঠ ক্যানন পোল এবং সপ্তম নিম্বপোল হিসাবে পরিচিত। চোদ্দোশো তেত্রিশ সালে শুরু হওয়া এই প্রাচীরের কাজ শেষ হতে লেগে যায় প্রায় পনেরো বছর। চোদ্দোশো আটচল্লিশ সালে দুর্গের কাজ নির্মিত হয়। তারপর থেকে প্রায় পাঁচশো বছর কেটে গেছে। অতন্দ্র প্রহরীর মতো দাঁড়িয়ে আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাচীর আমাদের ভারতে, এক অনন্য স্থাপত্য, যার মধ্যে আছে তিনশো ষাটটিরও বেশি মন্দির এবং অনন্য কারুকার্য সম্পূর্ণ কলাকীর্তি। মহারাজা রানা কুম্ভের তৈরি এই স্থাপত্য দু হাজার তেরো সালে ইউনেস্কো থেকে হেরিটেজ সাইট তকমা পায় এবং বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রাচীর হিসেবে স্বীকৃতি পায়। এমন অনেক মানুষই আছেন যারা বিদেশ ভ্রমণের পরিকল্পনা করছেন। যাওয়া যাক না সময় করে আমাদের দেশেরই এই অনন্য স্থাপত্যকে দেখার জন্য। আশা রাখছি আপনাকে আমাদের দেশের কুম্ভলগড় দুর্গের প্রাচীর আপনাকে মুগ্ধ করবেই। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আপনার ভিডিও সম্পর্কে মতামত জানাতে ভুলবেন না। এই ধরনের আরও ভিডিও পেতে ক্রাইং সোল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের ভালোবাসা আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন। নমস্কার।